জীবনে বেঁচে থাকতে হলে আমাদের দেহে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন ইত্যাদি কিন্তু প্রয়োজন, কিন্তু আমরা কয়জন বা সেটা মেনে চলি এবং কয়জন বা সঠিকভাবে খেয়ে থাকি, এবং এজন্য কিন্তু আমাদের শরীরের গঠন কিন্তু সঠিক হয় না এবং আমাদের শরীরে কিন্তু প্রচুর পরিমাণ ঘাটতি দেখা যায়। এবং সেই ঘাটতিকে দূর করতে আজকে আমরা লাইসিভিন ট্যাবলেট নিয়ে কথা বলবো। যদি একজন ব্যক্তি এই লাইসিভিন ট্যাবলেট খায় তাহলে সে কি উপকারগুলো পাবে এবং কি ক্ষতি হতে পারে সে সম্পর্কে আমরা কিছু আলোচনা করব এই ভিডিওতে। এবং মূল যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাইসিভিন ট্যাবলেট কি কাজ করে একজন মানুষের দেহে, সে সম্পর্কে আমরা কিছু বিস্তারিত তথ্য বলবো। এবং লাইসিভিন ট্যাবলেট যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনি যে মোটা হতে পারবেন সেটা নয়, স্থায়ীভাবে কেউ কিন্তু মোটা হতে পারে না কোনো মাল্টিভিটামিন খেয়ে এবং কোনো কিছু খেয়ে কেউ কেউ কিন্তু মোটা হতে পারে না, এটা এক ধরনের ভুল ধারণা। তবে আপনি যদি সঠিকভাবে যদি যে কোনো ক্যালসিয়াম, ভিটামিন, মাল্টিভিটামিন ইত্যাদি যদি খান তাহলে আপনার শরীর কিন্তু সতেজ থাকবে এবং আপনার দেহে কোনো ঘাটতি থাকবে না, সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধাও হবে না। লাইসিভিন ট্যাবলেটটি ক্ষুধা বাড়াতে কিন্তু সাহায্য করে এবং এছাড়াও উচ্চতা ও ওজন বৃদ্ধিতে কিন্তু এটি খুবই ভালো কাজ করে এবং এই কারণে আপনিও কিন্তু এটি খেতে পারেন। মাসেল প্রোটিন বৃদ্ধিতে কিন্তু এটি সাহায্য করে এবং এছাড়াও কিন্তু এটি ক্যালসিয়ামের শোষণ বৃদ্ধি করে, পাশাপাশি শক্তি বাড়াতে কিন্তু এটি আপনার দেহে কাজ করে। এবং অবশ্যই আপনি যদি সঠিক মাল্টিভিটামিন একটি খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার শরীরে প্রচুর পরিমাণে এনার্জি পাবেন এবং অবশ্যই কিন্তু একজন ব্যক্তিকে সঠিকভাবে খেতে হবে এবং আপনি যদি কোনো জিনিস যদি সঠিকভাবে না খান তাহলে কিন্তু আপনি এজন্য এটি ক্ষতি হতে পারে। এবং এই মাল্টিভিটামিন ট্যাবলেটটুকু আপনার দেহে কিন্তু অবশ্যই উপকার করবেন এবং অবশ্যই আপনি এই কাজে আপনি কিন্তু খেতে পারেন। এবং অনেকের কিন্তু শরীর দুর্বল বোধ মনে হয়, সেই ব্যক্তিও কিন্তু এই লাইসিভিন ট্যাবলেটকে সেবন করতে পারেন। এই লাইসিভিন ট্যাবলেট যে ব্যক্তি সেবন করবে তার কিন্তু অবশ্যই উপকারী হবে, কোনো প্রকার ক্ষতি হবে না ইনশাল্লাহ। এবং এই লাইসিভিন ট্যাবলেট একটি মানুষের দেহে কিন্তু খুব ভালো কাজ করে এবং অবশ্যই আপনি এই লাইসিভিন ট্যাবলেটকে খেতে পারেন। এবং এটি আপনার শরীরে যদি কোনো প্রকারে খাবারে অরুচি থাকে সে রুচিকে বৃদ্ধি করতে কিন্তু এটি খুবই ভালো কাজ করবে। লাইসিভিন ট্যাবলেট তিরিশটি ট্যাবলেট থাকে একটি পটে এবং এটি একটি কিন্তু পট আকারে পাওয়া যায় এবং এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি একটি পণ্য এবং একশো বিশ টাকায় একটি পট আপনি পেয়ে যাবেন, সেখানে তিরিশটি ট্যাবলেট থাকে। এবং এটি খাওয়ার নিয়ম কি সঠিক? এটি খাওয়ার নিয়ম হচ্ছে দিনে আপনি তিনটি ট্যাবলেট সেবন করতে পারেন এবং এছাড়াও ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে পারেন কিংবা আপনি দিনে তিনটি ট্যাবলেটও সেবন করতে পারেন। লাইসিভিন ট্যাবলেট কিন্তু আপনার দেহে অবশ্যই ভালো কাজ করে এবং অবশ্যই আপনি এই লাইসিভিন ট্যাবলেটকে সেবন করতে পারেন। এবং এই লাইসিভিন ট্যাবলেট যদি আপনি সেবন করেন কিন্তু আপনার দেহে কিন্তু অবশ্যই ওজন বাড়বে এবং ওজন বাড়লে কিন্তু মোটা হতে অবশ্যই আপনাকে দেখাবে যে যদি আপনার শরীরে ওজন বাড়ে তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি মোটা দেখাবে, ইনশাল্লাহ মোটা দেখাবে। এবং অবশ্যই আপনি এই লাইসিভিন ট্যাবলেটকে সেবন করবেন এবং সঠিক নিয়মে সেবন করবেন এবং আমার পরামর্শ নিয়ে আপনি অবশ্যই যে সেবন করতে হবে তা নয়, অবশ্যই আপনি এটি যে কোনো আপনার পার্শ্ববর্তী এলাকার কিংবা ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, কিংবা একটি ভালো এমবিবিএস এর কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারেন, নিয়ে তারপরে এই লাইসিভিন ট্যাবলেটটুকু আপনি সেবন করবেন।